Shakib Khan আট বছর আগে গোপনে অপু বিশ্বাসকে বিয়ে করেছেন বলে সংবাদ প্রকাশ করে বাংলাদেশের বহুল জনপ্রিয় পত্রিকা বাংলাদেশ প্রতিদিন। সেই সূত্র ধরে অসংখ্য অনলাইন মিডিয়াও তা প্রচার করে। সম্প্রতি shakib Khan তার অফিসিয়াল facebook পেজ থেকে একটি পোস্টের মাধ্যমে সে বিষয়ে ভয়ঙ্কর ক্ষোভ প্রকাশ করেছেন, যেখানে বাংলাদেশের সেরা এই নায়ক লিখেছেন, কিছু না পাবার বেদনা কিংবা অন্যের উস্কানিতে বিবেক হারিয়ে যখন কেউ কিছু বলে তখন তাকে পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই বলা যায় না। একটি পত্রিকার একজন সাংবাদিক তার ওই পত্রিকায় এমনই এক কারণে সিরিজ news করে যাচ্ছেন, অথচ প্রতিটি নিউজই ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত হয়ে করা, সেটি বোঝার জন্য খুব বেশি জ্ঞানের দরকার হয় না, শুধু নিউজগুলো ভালোভাবে পড়লেই হয়। প্রথমত বলা হলো, অপু বিশ্বাসের কোনো শুভাকাঙ্ক্ষী দেশের বাইরের কোনো অজানা নাম্বার থেকে কল দিয়ে অপু বিশ্বাসের কষ্টের কাহিনী জানিয়েছেন, সেই বরাত দিয়ে নিউজটি ছাপা হলো। কিন্তু সাংবাদিকতার সামান্য নীতিমালাটাও না মেনে সেই ফোনটি কি অপু biswash করেছিল? না। নিউজটি করার আগে কি shakib খানের ভাষ্য নিয়েছিলেন? না। তাহলে নিউজটি করলেন কিসের উপর ভিত্তি করে? নিউজের এক জায়গায় বলা হলো shakib Khan দেশের বাইরে থাকায় তার সাথে যোগাযোগ করা যায়নি, অথচ যেদিন নিউজটি ছাপা হয় তার দুদিন আগে থেকেই তিনি ঢাকায়। দ্বিতীয় দফায় নিউজে বলা হলো এবার নাকি অপু biswash ফোন করেছিল। এবার news হলো আগের প্রকাশিত নিউজের সাথে যার কোনো মিল নেই, অপু নাকি অপুর মতো করেই আছেন। তৃতীয় দফায় একই উড়ো খবরের উপর ভিত্তি করে news ছাপা হলো। এখন প্রশ্ন হচ্ছে, অপু biswash কি বাংলাদেশে শুধু ওই একটি মাত্র পত্রিকার একজন মাত্র সাংবাদিককেই চেনেন? দেশে কি আর কোনো পত্রিকা নেই, আর কোনো সাংবাদিক নেই? আসলে সমস্যাটা হচ্ছে মনিটরিং এর অভাব। মনিটরিং নেই দেখে যার যা খুশি লিখে যাচ্ছে। কদিন আগেই যেমন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ও বিশিষ্ট রাজনীতিবিদ কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খান সাহেবের সাথে একটি মেয়ের ছবি দিয়ে কুরুচিপূর্ণ একটি সংবাদ প্রকাশ করা হলো, অথচ পরে জানা গেল যে মেয়েটি নিয়ে অশ্লীল কথা বলা হচ্ছিল সেই মেয়েটি ফারুক খান সাহেবের নিজের মেয়ে। যেখানে ফারুক খান সাহেবের মতো বিশিষ্ট রাজনীতিবিদদের নিয়ে এরকম মিথ্যা বানোয়াট news হতে পারে, মাশরাফির মতো ক্রিকেটারদের নিয়ে বানোয়াট news হতে পারে, সেখানে এ ধরনের news হওয়াটাই স্বাভাবিক। সঠিক মনিটরিং থাকলে আর এটা হতো না। আমাদের নীতিমালা আছে, আইন আছে, কিন্তু প্রয়োগ নেই। আর তাই এদের মতো সস্তা কিছু হলুদ সাংবাদিকরা এসব করেও পার পেয়ে যায়। একই সাথে বিনোদনের সকল সাংবাদিকদের ধন্যবাদ জানাই, তারা এই অর্বাচীনের বানোয়াট নিউজকে পাত্তা দেননি বলে। সত্যের পাশে সবাই থাকে।
আপনারাও আছেন, এজন্য আপনাদের ধন্যবাদ। স্টারদের নিয়ে গসিপ থাকবে সেটা স্বাভাবিক, কিন্তু পত্রিকার কাটতি বাড়াতে সেই গসিপকে এমন জায়গায় নিয়ে যাওয়া উচিত না যেখানে কারো ব্যক্তি চরিত্র ক্ষুণ্ণ হয়। ঠিক যেই সময় shakib khan তার যোগ্যতা দিয়ে দেশের বাইরে নিজেকে নিয়ে গেছেন, সেই সময়ে এই ধরনের ভিত্তিহীন সংবাদ যে তাকে টেনে নিচে নামানোর অপচেষ্টা, সেটা বুঝতে পেরেছেন সবাই। দিন শেষে shakib খানের হাত ধরে এগিয়ে যাবে আমাদের সিনেমা, বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে বাংলাদেশের চলচ্চিত্র। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.